আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কিভাবে খুব সহজে টেলিগ্রাম স্টার কিনবেন তা এ ভিডিওতে দেখিয়ে দেব। তো ইনকামের নতুন অফার এবং আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো টেলিগ্রাম স্টার বাই করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজারে আসবেন, আসার পর সার্চ অপশানে আপনারা এই ফ্রাগমেন্ট ডট কম লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো এই ওয়েবসাইট থেকে আপনারা user name, number, star, premium buy করতে পারবেন। তো প্রথমে এই কানেক্ট টোনের ওপর ক্লিক করে টোন ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো ওয়ালেট কানেক্ট করে নেওয়ার পর এই থ্রি ডটের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ওয়ালেট কানেক্ট হয়েছে কি না। তো ওয়ালেট কানেক্ট করে নেওয়ার পর এখানে স্টারের ওপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা মিনিমাম পঞ্চাশ স্টার বাই করতে পারবেন এবং ম্যাক্সিমাম হচ্ছে ওয়ান মিলিয়ন স্টার বাই করতে পারবেন। তো নিচে প্যাকেজগুলো দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ স্টারের প্রাইস হচ্ছে zero point one four one seven, পঁচাত্তর স্টারের প্রাইস হচ্ছে zero point two one two five ton, একশো স্টারের প্রাইস হচ্ছে zero point two eight double three ton. তো প্রথমে আপনারা এখান থেকে যে প্যাকেজ বাই করবেন সেই প্যাকেজের পাশে প্রাইস দেখে নেবেন। তো দেখে নেওয়ার পর আপনারা যে ওয়ালেট কানেক্ট করবেন সেই ওয়ালেটে সেই পরিমাণে টোন প্রথমে নিয়ে নেবেন। তো টোন নেওয়ার পর একটু উপরে আসবেন, আসার পর এখানে টেলিগ্রাম ইউজার নেম বসিয়ে দিবেন, যেই টেলিগ্রামে আপনারা স্টার নেবেন। তারপরে এখানে অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তো টেলিগ্রাম ইউজার নেম বসিয়ে দিবেন এবং অ্যামাউন্ট বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই পেজের নিচে দেখতে পাবেন বাই লেখা রয়েছে, এই বাই লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আবার বাই লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপর যে ওয়ালেট কানেক্ট করবেন সেই ওয়ালেটে নিয়ে আসবে। এখানে আপনারা নিচে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডান। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন is successful. তো এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট হতে কিছুক্ষণ সময় লাগবে, তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তো কিছুক্ষণ পর দেখতে পাবেন টেলিগ্রাম থেকে জানিয়ে দেবে পঞ্চাশ স্টার পেয়েছেন এবং সেটিংয়ে এসে দেখতে পারবেন স্টার ব্যালেন্স। তো এভাবে খুব সহজেই স্টার বাই করে নেবেন।